নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো জানিও। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে BSBTECHNOLOGY-র তরফ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছ এটা note seven, note seven pro যাই বলো না কেন, এর সুইচ চেঞ্জ হবে। সুইচে কাজ করছে না, সুইচ পাল্টাবো। তার জন্য দেখো পেছনে আমি ব্যাক পার্টটাকে কীভাবে খুলতে হয় তোমাদের আগেও দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটাকে খুব সাবধানে কিন্তু রিমুভ করে নেবে তোমরা। আর ব্যাক পার্ট রিমুভ করে নেওয়ার পর কি কি করতে হয় সেগুলো আমি তোমাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাক পার্টের সাথে কিছুটা সেকশন জোড়া থাকে, সেগুলোকে কিন্তু সুন্দরভাবে তোমরা ধীরে সুস্থে রিমুভ করবে, দেখতেই পাচ্ছ। তো আমাদের ব্যাক পার্ট রিমুভ হয়ে গেছে। আর এবার আমরা এর যে আউটার সুইচ সেটাকে চেঞ্জ করব। এর পাওয়ার আর তোমার ভলিউম আপ অ্যান্ড ডাউন এই দুটো কি প্রবলেম করছে, এই দুটো কি কিভাবে পাল্টাতে হয় সেটাই তোমাদের দেখাবো। তো দেখো দেখতেই পাচ্ছ এইখানটায় যে সুইচ সেকশন সেটাই কিন্তু এখন কাজ হচ্ছে। আর এই ছোট ছোট জিনিসগুলোকে তোমরা খুব সতর্কতার সাথে করবে, না হলে কিন্তু বড়সড় প্রবলেম হলেও হতে পারে, হয়তো সুইচ কোনোদিন ঠিক হবে না এমনও হয়ে যেতে পারে। তাই খুব সাবধানতার সাথে কিন্তু এই কাজগুলোকে করবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আউটার সুইচগুলোকে সব বের করে নিলাম, আর এইগুলোকেই কিন্তু চেঞ্জ করব। দেখো নতুন সুইচ, এগুলো ওই আউটার সুইচটাকেই চেঞ্জ করব, কারণ ইনার সুইচ ঠিক ছিল। কি কি চেঞ্জ হবে, পাওয়ার হবে আর তোমার ভলিউম আপ অ্যান্ড ডাউন। আর যে সেটটা তোমাদের খুলে দেখালাম এর জন্য তোমরা তিনটে মডেলে কিন্তু একই রকমভাবে কাজ করতে পারো। সেটা হচ্ছে Redmi Note seven, Redmi Note seven Pro এবং note Redmi Note seven S. এই তিনটে মডেলেরই কিন্তু কাজটা কিন্তু তোমাদের সেমই হবে। দেখতে পাচ্ছ বর্তমানে পাওয়ারটা বসিয়ে দিয়েছি, আর এইটা হচ্ছে ভলিউম আপ অ্যান্ড ডাউন। এইটা পাওয়ার চলে গেল, নিচের সেকশনটা পাওয়ারের, আর ওপরে হচ্ছে ভলিউম আপ অ্যান্ড ডাউন, যার আউটার সুইচটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে কিভাবে তোমরা এই ফোনের আউটার সুইচ চেঞ্জ করবে। দেখতে পাচ্ছ এখানে সুইচ বসাতে একটু সমস্যা হচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে, কারণ একটু সমস্যা কখনো কখনো হতে পারে। সেটার জন্য তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তোমরা এটাকে ধীরে সুস্থে করবে, যত আস্তে আস্তে সুন্দরভাবে বসাবে। দেখতে পাচ্ছ পাওয়ার সুইচ কিন্তু বসে গেছে এবং ইনার সুইচও বসিয়ে দেওয়া হলো। এইবার আমরা এখানকার যেসব সকেটগুলো আছে সেগুলোকে একটু লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু আমাদের সেটের কাজ হচ্ছে কিনা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাওয়ারে কিন্তু এখনো কোনো রেসপন্স, হ্যাঁ রেসপন্স দিয়েছে।
তা পাওয়ার সুইচ আর ভলিউম আপ অ্যান্ড ডাউন এই দুটোরই প্রবলেম ছিল, সেই দুটো দেখতে পাচ্ছ ডান হাতে রাখা রয়েছে আমার, ওইগুলোই চেঞ্জ হলো। আর তিনটে মডেলের কিন্তু একই রকম সব কিছু লাগে। তোমাদের আউটার সুইচ যদি তোমরা তিনটে model Redmi Note seven, Redmi Note seven Pro এবং Redmi Note seven S, এই তিনটে মডেলেই কিন্তু এই একই সুইচে ব্যবহার হয়। আর তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি ব্যাক প্যানেল তোমরা কিভাবে লাগাবে। ব্যাক প্যানেল লাগানো আমি আগেও দেখিয়েছি তোমাদেরকে। ব্যাক প্যানেল লাগানোর জন্যে এইভাবে কিন্তু তোমাদেরকে প্রথমে গাম পেস্ট করে নিতে হবে। গামটাকে চারিদিক দিয়ে খুব সুন্দরভাবে লাগাবে, খুব বেশি লাগানোর দরকার নেই, হালকা করে গাম লাগালেই কিন্তু তোমাদের এইগুলো ঠিকঠাকভাবে ব্যাক প্যানেলটা বসে যাবে। এটা তোমাদেরকে অন্য ভিডিওতেও আমি দেখিয়েছি, যখন ব্যাটারি চেঞ্জ করবে কিভাবে তোমরা ব্যাক প্যানেলটাকে খুলবে। তো মোটামুটি এখানে কাজ প্রায় শেষ। আমরা ব্যাক প্যানেলটাকে এইবার বসাবো। বসানোর আগে কিন্তু এই কানেকশানটা জরুরি। এক একটা সেটের এক এক রকম কানেকশান। তো এই তিনটে যে মডেল বললাম এর জন্যে তোমাদেরকে এই পাতাটা জুড়ে নিতে হবে ব্যাক প্যানেল বসানোর আগে। অনেক সেটে কিন্তু এই সমস্যাটা থাকে না, কিন্তু এই সেটটাতে এই ব্যাক প্যানেল লাগানোর আগে তোমাদেরকে ওই কানেকশানটা জুড়ে দিতে হবে। তো দেখো ব্যাক প্যানেল বসানো কমপ্লিট হয়ে গেছে এবং ফোন কিন্তু সম্পূর্ণ এখন রেডি আছে। এইভাবে তোমরা আউটার সুইচগুলো লাগাতে পারো। আচ্ছা, ব্যাক প্যানেল লাগানোর পরে যেটা আমরা করে থাকি, দেখো সেলো টেপ দিয়ে এইভাবে কিন্তু সাইডটাকে মুড়ে দেবে, কারণ কিছুক্ষণ আঠাটা ধরতে কিছুটা সময় নেয়। তোমরা যদি এইভাবে সেলো টেপ দিয়ে আটকে রাখো, তিন চার ঘন্টা কি পাঁচ ঘন্টা বাদে সেলো টেপটা খুলে ফেললে আর কোনো যায় আসবে না। তো ভিডিওর একদম অন্তিম লগ্নে চলে এসেছি। আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। তো তোমরা দেখতে পারলে কিভাবে তোমরা আউটার সুইচ চেঞ্জ করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো BSBTECHNOLOGY। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানিও।